আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম এইভাবে কিভাবে একটি হাই স্পিড ফ্যান দিয়ে আপনারা ফ্যান বানিয়ে নিতে পারেন, চার্জিং ফ্যান, অল্প সহজেই অল্প টাকার ভিতরে কম খরচে। তো আজকে আমি এর বিস্তারিত কিভাবে একটি টেকনিক অবলম্বন করে আপনারা অল্প টাকায় কিভাবে ফ্যানগুলো তৈরি করতে পারেন সেটি আমি দেখিয়ে দেবো আপনাদেরকে। আপনারা এই ধরনের একটি ফ্যান যদি মার্কেট থেকে কিনে নেন অথবা একটি motor যদি মার্কেট থেকে নেন, তাহলে কিনা আপনারা আশি থেকে একশো বিশ টাকার মধ্যে এই motor গুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন, যা কিনা আমি এটার ভিতরে ইউজ করেছিলাম। গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম, তো আপনারা যে ভিডিওটা দেখে আসেন নাই ওই ভিডিওটা কিন্তু অবশ্যই দেখে আসবেন, তাহলে বুঝতে পারবেন। তো এই ধরনের motor যদি আমরা একশো বিশ টাকা দিয়ে কিনে থাকি, এর পরবর্তীতে আমরা একটি pakha নেব মাত্র তিরিশ টাকায় অথবা বিশ টাকাও নিতে পারে, জায়গা ভেবে অন্য অন্য দাম হতে পারে। তো এর পরবর্তীতে আপনারা খেয়াল করবেন আমরা কিন্তু এখানে একটি ব্যাটারি বানিয়েছি। এই পাশ দিয়ে দেখতে পারতেছেন দুইটি দুইটি দুইটি, আমাদের ছয়টি ব্যাটারি এখানে রয়েছে। এই সাইডে তিনটি, এই সাইডে তিনটি। তো আমরা ছয়টি ব্যাটারি দিয়ে একটি বিএমএস দ্বারা এখানে খেয়াল করবেন বিশ এম্পিয়ার অথবা এই যে দেখতে পারতেছেন এখানে কিন্তু বিশ এম্পিয়ার বিএমএস সার্কিট দিয়ে কিন্তু আমরা এটি করে নিয়েছি। এর আগের ভিডিওতে আমরা কিন্তু টেন এম্পিয়ার দিয়ে করছিলাম, তো এবারে আমরা যেহেতু ব্যাটারি ছয়টি দিয়েছি সেক্ষেত্রে আমরা বিশ এম্পিয়ার দিয়ে নিয়েছি। তো আশা করি আপনারা যদি এই যে একটি ব্যাটারি বানিয়ে নিন, অথবা আপনারা অনেকেই আছেন কিন্তু এই ধরনের বড় ব্যাটারিগুলো কেনার চেষ্টা করেন, আমার কাছে আছে দেখতে পারতেছেন বারো ভোল্টের এই ধরনের যে ব্যাটারিগুলো আছে, আসলে এই ধরনের ব্যাটারিগুলো কিনলে চার্জে পারফরমেন্স ভালো সেটা বুঝি, আমিও জানি। আপনারা খেয়াল করবেন এই ধরনের ব্যাটারিগুলো কিনলে আপনারা চার্জে সাশ্রয় পাবেন, এটা ঠিক আছে, কিন্তু এই একটি ব্যাটারি মার্কেটে এখন কিনতে গেলে আপনাদেরকে গুনতে হবে মিনিমাম আঠারোশো টাকার আশেপাশে। তো আমরা আঠারোশো টাকার আশেপাশে যদি একটি ব্যাটারি কিনি, তাহলে আমরা একটি ফ্যান যদি কিনতে যাই সেক্ষেত্রে কিন্তু চোদ্দো পনেরোশো টাকা লেগে যাবে। এছাড়াও এই ব্যাটারি থেকে চার্জ করার জন্য আরও অন্য অন্য চার্জার লাগবে, হাবিজাবি অনেক কেবল লাগবে। তাহলে আমরা এত ঝামেলাত না গিয়ে সুন্দরভাবে এই ধরনের একটি ব্যাটারি বানিয়ে নিলাম, অথবা পুরাতন ব্যাটারিগুলো মোবাইলের ব্যাটারি দিয়েও আপনারা কিন্তু এটি বানিয়ে নিতে পারেন। এছাড়াও এই ধরনের motor গুলো দিয়ে কিন্তু আপনারা নিজে নিজেই এভাবে আপনারা কিন্তু অল্প সহজেই এই ধরনের ফ্যানগুলো বানিয়ে নিতে পারেন, দেখতে পারতেছেন। আর এটি চার্জ দেওয়া খুব সোজা। এটি চার্জ দিতে গেলে আপনাদের একশো দেড়শো টাকা দামের যে চার্জারগুলো পাওয়া যায় মার্কেটে অ্যাভেলেবেল বারো ভোল্টের, সেটি দিয়ে কিন্তু আপনারা এটি চার্জ করে নিতে পারবেন। তো আশা করি যারা ইতিপূর্বে আমার ভিডিওগুলো দেখেন নাই অবশ্যই দেখে আসবেন। দেখলে কি হবে, আপনারা কিন্তু সহজে বুঝতে পারবেন যে আসলে এগুলো দিয়ে কি কি কাজ করানো হয়। আমরা এর আগে আমাদের চ্যানেলে কিন্তু এই ধরনের ব্যাটারি দিয়েও ভিডিও করা আছে, আপনারা দেখে আসতে পারেন কিভাবে একটি ফ্যান বানানো হয় সেটি কিন্তু আমরা দেখিয়েছি, অথবা আমরা এই ফ্যানটি কিন্তু আপনাদেরকে দেখিয়েছিলাম এটি কিভাবে তৈরি করতে হয় সে ধরনের ভিডিওগুলো কিন্তু আমাদের চ্যানেলে আছে, অবশ্যই আপনারা কিন্তু দেখে আসবেন। এছাড়াও এখানে আমরা নতুন করে, আপনারা যদি চান আমরা নতুন করে ছয়টি ব্যাটারি দিয়ে কিভাবে একটি ফ্যান তৈরি করা যায়, আপনারা যদি আমাদেরকে কমেন্ট করে বলেন তাহলে আমরা কিন্তু আবারও আপনাদেরকে ফুল প্রক্রিয়াটা দেখানোর চেষ্টা করব। অবশ্যই কিন্তু আপনারা আমাকে কমেন্ট করে বলবেন আসলে এটি কিভাবে ফিটিং করতে হয়, কিভাবে কানেকশন করতে হয়, এ টু জেড কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো। হ্যাঁ, এছাড়াও এটিতে আরেকটি জিনিস প্রয়োজন হবে, সেটি হচ্ছে রেগুলেটর। ডিসি রেগুলেটর যারা চেনেন, এই যে দেখতে পারতেছেন আমার হাতে, এটি হচ্ছে একটি ডিসি রেগুলেটর। এটি দিয়ে কিন্তু আমরা এই মোটরটিকে কন্ট্রোল করতে পারবো। তো খুব কম খরচে আপনারা এই গরমের সিজনে কিন্তু এই ফ্যানগুলো বানিয়ে নিতে পারবেন। আশা করি ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে।